স্মরণকালের ভয়াবহ বন্যা মোকাবেলায় ব্যর্থতার অভিযোগে প্রশ্নবিদ্ধ ইন্দোনেশিয়ার সরকার। ক্ষতিগ্রস্তরা উপযুক্ত সহায়তা না পাওয়ায় রীতিমতো প্রশাসনকে করা হচ্ছে তুলোধুনো। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে আশ্রয় শিবিরে চিকিৎসার অভাবে মৃত্যুবরণকারী এক নারীর গল্প। পরিবারের অভিযোগ, বারবার সহায়তা চাইলেও আসেনি ডাক্তার, মেলেনি জরুরি ওষুধ ও সেবা।
প্রিয়তমা স্ত্রীকে হারিয়ে স্তব্ধ ইন্দোনেশিয়ার বাসিন্দা মোহাম্মদ আসান। সন্তানরাও অধিক শোকে পাথর। বন্যার ভয়াবহতায় নিঃস্ব হওয়ার তালিকা কেবলই দীর্ঘ হচ্ছে এই পরিবারের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সপ্তাহব্যাপী বন্যায় বিপর্যস্ত ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ, ভেসে গেছে বেশিরভাগ বাড়িঘর। শরণার্থী শিবিরগুলোই একমাত্র ভরসা। তবে মিলছে না খাবার, জরুরি ওষুধ। প্রাণ বাঁচাতে বাকি দশ জনের মতো আশ্রয় নিয়েছিলেন আসানও, কিন্তু বারবার আকুতি জানিয়েও পাননি স্ত্রীর চিকিৎসা।
Dari mulai
সে আগেই অসুস্থ ছিল, দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগছিল। বন্যার ভয়াবহতায় প্রয়োজনীয় ওষুধ আনতে পারেনি। এখানে সাহায্য চাওয়ার পরও কোনো চিকিৎসক আসেননি।
বন্যায় ক্ষতিগ্রস্তদের যথাযথ সেবা প্রদানে ব্যর্থ হওয়ায় সমালোচনার ঝড় সামলাচ্ছে ইন্দোনেশিয়ার প্রশাসন।
আমার স্ত্রী বারবারই বাড়ি ফিরতে চাইছিল, কিন্তু বানের তোড়ে বাড়িই ভেসে গেছে। এক সপ্তাহ যাবৎ আশ্রয় শিবিরে আমরা।
দেশটির ভয়াবহ বিপর্যয়ে মৃতের সংখ্যা অনেক, নিখোঁজ বহু বাসিন্দা। দুর্যোগ কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন সুমাত্রার সাধারণ মানুষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।